এ হচ্ছে নুড়ি, নুড়ি ডিম দিয়ে দিছে। বাট এখন দেখার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে যে ওদের ডিম জমে কিনা। কেননা আমি যদি আপনাদের মেলটারে ধরে দেখে আসো, গিরিবাজের নটটা ঢুকলে ওরা আটকায় দিব। ঢুকো ঢুকো ঢুকো। হে Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। টানা দুই দিন তিন দিনের বৃষ্টিতে লফটের অনেকগুলো আপডেট জমে গেছে এবং বাইরের অবস্থা আজকে ভালো মোটামুটি। বাইরের অবস্থা দেখাইতেছি, যেহেতু একটা ফুল দেখাই, ওই দেখেন একটা জবা ফুল এত উঁচায় ফুটছে, একেবারে ওপরে। তো আবার এক এক করে আপডেট দিই। হ্যাঁ, তো যেহেতু কবুতরগুলো থার্ড টাইমের মতো ব্রিডিং করে ফেলছে, তো থার্ড টাইমের মতো ব্রিডিং করলে দেখা যায় যে অনেক ক্ষেত্রেই কবুতর কিছুটা দুর্বল থাকে। প্যারেন্টস দুর্বল না হইলেও বাচ্চাগুলো দুর্বল থাকে, বা ওদের বেবিগুলারে খাবার খাওয়ানো মানে ওদের যে প্রবণতাটা থাকে ওইটা কমতে থাকে। ওকে, এইখানে যেই কাজটা হয়েছে দেখেন, হুচুপুচু ওর বেবির কেয়ার করতেছে, ঠিক আছে, এতে কোনো মিস নাই। বাট দুইটা বাচ্চা, ওই যে আমি মোবাইল ধরলে ও অল টাইম সামনে চলে আসবে, একটু চাপ। এই যে দুইটা বেবি দেখতে পারতেছেন, দুইটার সাইজ কিন্তু সিমিলার না, বাট দুইটা ওকে আছে, ঠিক আছে। বাট এইখানে ওদের কাছে দেখে আপনার কি মনে হইতেছে <clears throat> যে ওদেরই বাচ্চা না? কিন্তু অ্যাকচুয়ালি না, এই বেবিটা কিন্তু হচ্ছে আপনার এই যে ওদের, ঠিক আছে, এই বেবিটা হচ্ছে ওদের, এই ছোটটা আমি যদি ওরে ধরে দেখাই, আসো, এ হচ্ছে ওদের বেবি, ঠিক আছে। আর এই যে মাথায় যে টিক্কি আছে, ঠিক আছে, এটা হচ্ছে ওর সাথেরটা। মনে আছে আমি ফেসবুকে পোস্ট করছিলাম যে বাচ্চা ছোট বড় কেন হয়, একটা পিকচারের মাধ্যমে, কয়েকটা পিকচারের মাধ্যমে। তো এই হচ্ছে ওরা দুইজন একই ঘরের বেবি। ওর সাইজ দেখেন আর ওর সাইজ দেখেন। তো যেহেতু গিরিবাজের একটা বেবি ফুটছিল, তাই আমি এখানে ওরা দিয়ে দিছি। ও কিন্তু আরও মানে একেবারে চিকন ছিল, মানে একেবারে শরীরে কিছুই ছিল না। তো জাস্ট গিরিবাজের জোড়ার তলায় দেওয়ার পরবর্তীতে আস্তে আস্তে রিকভার হয়ে বর্তমানে এই পর্যায়ে চলে আসছে। সেম এই ব্যাপারটা হয়েছে আপনার এই সবজি জোড়ার ক্ষেত্রে, ঠিক আছে। এই হচ্ছে সবজি জোড়া, দেখেন একটা ছোট একটা বড়। খাবারের কিন্তু কোনো কমতি নাই, ঠিক আছে, খাবারের কিন্তু কিন্তু কোনো কমতি নেই। বাট থার্ড টাইম ব্রিডিং হলে অনেক সময় দেখা যায়। বাট এটার একটা সুন্দর ব্যবস্থা আছে, সেটা হচ্ছে যে যদি আপনারা আপনাদের কবুতরকে এরকম রুমে আটকায় দেন, ঠিক আছে, কেননা দেখা যাচ্ছে বড় যেই কবুতরটা থাকে, বাচ্চাটা থাকে, ও কিন্তু বেশি পরিমাণ খাবার খায়, যার ফলে দেখা যাচ্ছে যে আপনার ছোট কবুতরটা ওরকম খাবার পায় না। তো এক্ষেত্রে দেখা যায় যে বাপ মা যখনই বাচ্চাগুলোকে খাওয়ানো স্টার্ট করে, বড় কবুতরটাই বেশি পরিমাণ খাবার খেয়ে নেয়, দেন পরবর্তীতে ছোট বাচ্চার ক্ষেত্রে ওই রকম আর কেয়ার করে না। যদি আপনার কবুতরের জোড়া ওই রকম মানে বাচ্চারে টেক কেয়ার না করে। অনেক বাত কবুতরের প্যারেন্টস আছে না যে একটু খামখেয়ালি টাইপের, যে খাওয়াইতে গেছে একবার খাওয়াইতে গেছে, বাট হুচু পুচু সেক্ষেত্রে ফুলফিল আলাদা, ও অনেক কেয়ার করে। বাট এই সবজি জোড়াও ভালো, বাট ওরা একটু মানে অগোছালো টাইপের কাজ কারবার করতেছে, বাচ্চারা ঠিকঠাক মতো খাওয়াইতেছে না। তো সেক্ষেত্রে আমি যে ব্যবস্থাটা নিয়েছি সেটা হচ্ছে যে ওদের এভাবে আটকাই দিতেছি রুমের ভিতরে, ঠিক আছে, রুমের ভিতরে আটকাই দিতেছি। আর নুড়ি হচ্ছে ডিম দিয়ে দিছে, এ হচ্ছে নুড়ি, নুড়ি ডিম দিয়ে দিছে। বাট এখন দেখার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে যে ওদের ডিম জমে কিনা। কেননা আমি যদি আপনাদের মেলটারে ধরে দেখে আসো, ওর এই সাইডের ফেদারটা দেখেন, এই সাইডের ফেদারটা কিন্তু ওকে, ঠিক আছে, বাট এই সাইডের ফেদারটা কিন্তু ওকে না, এই সাইডের ফেদার ওকে না। একটু চাপো দেখি, ওকে, আচ্ছা, এই সাইডের ফেদার আস্তে আস্তে ঠিক হইতেছে। Let's see, দেখা যাক ভবিষ্যতে কি হয়। আমি তো সারপ্রাইজড, যাক ঠিক হইলে ভালো। তো ওদের আমি মিটিং করতে দেখি নাই, তো এখন যদি নুড়ির ডিম জমে সেক্ষেত্রে ভালো ব্যাপারটা। আর এ হচ্ছে ওদের fourth time breeding, fourth time ব্রিডিংয়ের ডিম অলরেডি দিয়ে দিছে, হ্যাঁ। বাট আমি যেহেতু ছবি সহ কবুতরের মল্টিংয়ের ব্যাপারে ফুলফিল একটা বিষয় পোস্ট করছি, ওকে, তো আমি ফোর্থ টাইম কবুতরের ব্রিডিং আর করাবো না, ঠিক আছে। তো এগুলা ডিম দিছে আজকে দুই থেকে তিন দিনের মতো হবে। ওয়েল, তো এগুলা ডিম আমি সরায় ফেলবো। তো এটা আমি কালকে শেয়ার করবো যে আমি এই ব্যাপারটা নিয়ে অ্যাকচুয়ালি কী করতেছি। এখানে আসলে একটা দুঃখের ব্যাপার, এইবার আমার এই ঘুঘু জোড়া ফুলফিল দুইটা বেবি তুলতে পারে নাই, হ্যাঁ। তো এই হচ্ছে একটা টানা বৃষ্টিতে, ঠিক আছে, মানে একেবারে ডিমের ভিতরেই বাচ্চাটা মারা গেছে, বাট বাচ্চাটা বের হওয়ার কথা ছিল। যদি এরকম রৌদ্র দিন থাকতো সেক্ষেত্রে শিওর বাঁচতো, মানে বাচ্চাটা শিওর বের হইতো। আর এইখানে যদি আসি, এখানে ফার্স্টে এখান থেকে স্টার্ট করি। তো আমি দেখাইছিলাম অনেকগুলো ভিডিওর মাধ্যমে যে ওদের চারটা ডিম ছিল এবং আচানক এদের মেল যে বার্ডটা আছে বাজরিগারের, ও মারা গেছে। পরবর্তীতে রাত্রে এসে দেখি যে চারটা ডিমই, মানে মাদিটা বুঝতে পারছে যে নষ্ট হয়ে গেছে, ও নিজের থেকে বাইরে করে দিছে। এই যে এখানে তিনটা এবং এখানে হচ্ছে একটা চারটা, ঠিক আছে। দেন নিচে যদি আসি, এইখানেও সেম কাহিনী যে ওরা ডিমে তা দেয় না, এবার দেখেন ভিতরে কিন্তু ডিম দেখা যাইতেছে। আর ও দিছিল হচ্ছে টোটাল তিনটা, এবং কালকে আমি সরাই দিছিলাম, পরবর্তীতে দেখি যে এখানে আরও একটা ডিম দিছে। এই যে আমি এক এক করে যে কাজ করব সেটা হচ্ছে যে প্রত্যেকটা কবুতরকে যার যার খোপে আটকায় দিব, হ্যাঁ, যেহেতু ওরা থার্ড টাইম ব্রিডিং করতেছে এবং বাচ্চাগুলোও তুলছে, বাট বাচ্চাগুলোর উপর ওরা ওরকম কেয়ারফুল না, ওকে। তো এই যে গিরিবাজ ধরলাম, গিরিবাজের নটটা ঢুকলে ওরা আটকায় দিব। ঢুকো ঢুকো ঢুকো, তো এক এক করে প্রত্যেকটা কবুতর আটকাই দিব। এবং এই ধাপড়িটা ঢোকাইছে একটা কারণে, যেহেতু কন্টিনিউ এখন বৃষ্টি হবে এবং কবুতরের মল্টিং হবে, আমি চাই না ওরা খুব বেশি পরিমাণ নাড়াচাড়া করুক, এটা উচিতও না। তো এই যে এক এক করে সবগুলোর আটকাই দিব। আর আমি কন্টিনিউ ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে যাব যে এই বেবিগুলোর আমি ঠিক কীভাবে সেভ করতেছি। আপনারা এরকম সিচুয়েশনে পড়লে, মানে টানা অনবরত যদি ব্রিডিং করান, সেক্ষেত্রে কবুতরের বেবিগুলোরে কীভাবে সেভ করবেন যদি একটা ছোট বড় হয়ে যায়। হ্যাঁ, আমি কন্টিনিউ ভিডিওর মাধ্যমে ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করবো। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।